নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো যে সঙ্গীত শিল্পী, আপনি গান বাজনা করছেন, অনেকেই গান বাজনা করেন এবং এই গান বাজনায় আপনার সুখ্যাতি বা গান বাজনার জগতে আপনি বড় কোনো জায়গায় যেতে গেলে আপনার করতলে যে চিহ্নগুলো থাকবে বা যেগুলো আমি বলে দেবো মার্কিং করে, সেগুলো আপনারা ফলো করবেন। যদি সেগুলো সঠিক থাকে আপনি একজন বড় শিল্পী হতে পারবেন। শুক্রের ক্ষেত্র প্রথমে উন্নতি হওয়ার প্রয়োজন আছে। শুক্রের ক্ষেত্র আমি বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি, আমার এই ভিডিওর পাশে ছবি থাকবে, সেই ছবিটা আপনারা ফলো করবেন, যা যা বলছি সেটা ফলো করবেন। শুক্রের ক্ষেত্র উঁচু থাকবে, তদ্রূপ রবি রেখা শিরোরেখা পুষ্ট হওয়া চাই। রবি রেখা এবং শিরোরেখা স্পষ্ট পুষ্টভাবে দেখা যাবে। সেই সঙ্গে বৃহস্পতির ক্ষেত্র সুগঠিত হওয়া দরকার আছে। তবে সেই ব্যক্তি সঙ্গীত সাধনায় সাফল্য লাভ করতে পারবেন এবং গায়ক হিসেবে এরা দেশ জুড়ে সুনাম অর্জন করতে পারবেন এবং এই গান বাজনার দ্বারায় প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন আপনি। তো আমার যেগুলো আছে, যেগুলো দেখাচ্ছি, আপনি এগুলো দেখুন, ছবিটিতে যেটা মার্কিং করা আছে, তো সেইভাবে আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনি বড় শিল্পী হতে পারবেন কি না। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।